নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব চিচিঙ্গার ভর্তা। এই যে চিচিঙ্গাগুলো আছে, চিচিঙ্গাগুলো আমি ওপর থেকে খোসাগুলোকে দেখুন পাতলা করে আমি ছুলে নিয়েছি। তারপরে এগুলোকে টুকরো টুকরো করে কেটেছি এইভাবে। তো এইভাবে টুকরো করে কেটে নিয়ে তারপরে এগুলোকে আমি কী করবো সেটা তো দেখাবো। আর সাথে দেবো আমি আজকে যেহেতু ভর্তা, ওই জন্য 3টে কাঁচা লঙ্কা দেবো, আর এখানে দেবো এই রসুনটা, আর দেবো এর আদার একটুখানি। তো সেগুলো আপনাদের দেখাবো। আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে নিউট্রেলার একটু সয়াবিন দেবো। তো সয়াবিনটা আমি একটুখানি গরম জল করে রেখেছি, সেই গরম জলের মধ্যে আমি এই সয়াবিনগুলোকে বেশি না, মানে কয়েকটা, একটু বড় সয়াবিন তো, তো সেটা আপনাদের দেখাচ্ছি আমি এখানে। ব্যাস, এই কটাই দিয়ে দেবো। তো এখানে দিলাম নিউট্রেলার কয়েকটা সয়াবিন। এই কটা কিন্তু আমি ওই চিচিঙ্গার সাথে কি করব সেটা দেখতে হবে আপনাদেরকে। ব্যাস, এই কটা। তো এগুলো আমি করব যখন, তখন আপনারা কিন্তু দেখুন যে আমি কীভাবে করছি। তো আমি এখানে করব কি, এই রসুন আদা, এই আদা দেখুন আমি এতটা নেব, বেশি তো দেবো না, এতখানি দেবো। আর সাথে আরও কি বাটবো সেগুলো তো আপনাদেরকে দেখাবোই। এখন শুধু মশলার মধ্যে 3টে কাঁচা লঙ্কা, এই রসুনটা পুরোই দেবো, আর এই আদাটা দেবো। ব্যাস, এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিই। তারপরে তো এগুলো ধোয়া একবার আরেকবার ধুতে হবে। আর লঙ্কাগুলোকেও আমি ঠিক এইভাবেই একটু ছোটো ছোটো করে কেটে নেব। আর রসুনগুলোকে ওইভাবে ছাড়িয়ে নেবো, কোয়াগুলোকে। এইভাবে রসুনগুলো আমি ছাড়িয়ে নেব। তো এই চিচিঙ্গা ভর্তাটা না এত টেস্টি হয়, আমি কি বলবো। আপনারা চিচিঙ্গা হয়তো চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, বা ছোট কোনো মোরলা মাছ দিয়ে চিচিঙ্গা রান্না হয়, চচ্চড়িতে দেওয়া হয়, অনেক কিছুতেই হয়। কিন্তু এই চিচিঙ্গার ভর্তাটা হয়তো আপনারা খেয়েছেন কিনা জানি না। আর আমি যেভাবে করেছি, আমি আশা করি এখনো পর্যন্ত আপনারা কেউ দেখেননি বা এটা জানেন না। তো একদম নতুন ধরনের চিচিঙ্গা রান্নাটা অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর। আরেকটা নিয়ে নিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি কিন্তু তেলে ভাজবো। এই পেঁয়াজটা একটা, এটা আমি তেলে ভাজবো। আপনারা ইচ্ছে করলে একটা বাটতে পারেন, না বাটলেই ভালো। যদি তেলে ভেজে দেন খুব ভালো লাগবে, ওর স্বাদটা কিন্তু অনেক বেশি হবে, অনেকটাই বেড়ে যাবে। তো আমি এইভাবে করছি, যেভাবে ঠিক সেম ওইভাবেই করবেন। আর সবসময় আমি যেমন বলি যে দেখুন, কেউ যদি বাড়িতে নিরামিষ ভোজি হয়ে থাকে তো অনেকেই খান না, তো তখন আপনারা কিন্তু রসুন আর এই পেঁয়াজ এই দুটো জিনিস বাদ দিয়ে দেবেন। এই দুটো জিনিস বাদ দিয়ে দিলে কিন্তু আর দেখবেন একই হবে। আর কি করবেন, ওর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবেন, সেই আপনার এর মধ্যে একটু দুদানা পোস্ত দিয়ে দেবেন বাটার সময়, তাহলেই ওর স্বাদটা কিন্তু পাল্টে যাবে। আর পেঁয়াজগুলোকে কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটতে হবে, তা নাহলে কিন্তু ওগুলো মুখে লাগবে। তো সেই বুঝে আপনি চপার দিয়ে করে নিতে পারেন, চপার আছে কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু কেটে নিতে হবে। পারলে একদম সেই ডিমের জন্য, ডিমের অমলেটের জন্য যেভাবে কাটা হয়, আমি একটা ছোট্ট পেঁয়াজ তো বেশি বড় না, যার জন্য আর আমি চপার ব্যবহার করলাম না। আপনারা থাকলে বেশি পরিমাণে হলে চপার দিয়ে করে নেবেন, খুব ভালো চপ হবে ওতে কিন্তু। তো ব্যাস আমার এটা হয়ে গেল। দেবো আমি এই একটা টমেটোর অর্ধেকটা, এই যে একটা টমেটো এর অর্ধেকটা আমি কুচিয়ে একদম সমস্ত যেটা করব কিন্তু আপনারা একদম স্কিপ করে দেখবেন না, দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে করলাম। কিন্তু যদি আমার মতো করে ফলো করে এই রান্নাটা করেন, এই ভর্তাটা চিচিঙ্গার, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা টেস্ট কত। বললাম তো মাছ মাংস বাদ দিয়ে কিন্তু এটাকে তখন মনে হবে খাই। তো যাই হোক, আমি অর্ধেকটা টমেটো রেখে দিলাম আর এই অর্ধেকটা দিলাম। তো এগুলোকে সমস্ত আমি কি করছি আপনাকে পুরো দেখতে হবে একটু, এটা দেখলে সব ঠিক করে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমি পরপর কিভাবে করলাম। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো একটু তেল, কারণ এই কড়াইতে আমি একটু আগে আলু কুন্দ্রি এসব ভাজলাম, অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে আমি দিয়ে দেব এখানে একটু জিরে। এখন কিন্তু জিরে দিচ্ছি, দেখুন আপনারা লক্ষ্য রাখবেন জিনিসটা। এখন কিন্তু দিচ্ছি জিরে একটু, আর একটু দিলাম কালো জিরে। দেখুন ছোট চামচে এক চামচ কালো জিরে, এগুলো আমি দিলাম। আর দেব একটা দেখুন শুকনো লঙ্কা, এই যে এখানে। ভর্তা সাধারণত অনেক ঝাল হয়, কিন্তু আমার বাড়িতে যেহেতু ঝালের একটু অসুবিধা আছে, আপনারা সবাই জানেন, প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, আর সেই কারণেই আমি বলে দিলাম যে একটাই লঙ্কা দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের বাড়িতে যেরকম খায় সেরকমই খাবেন। তো ভর্তা সব ভর্তাতেই দেবেন, একটু ঝাল ভালো লাগে। তো আমি এইভাবে কিন্তু আজকে এই কড়াইটাতে করছি রান্না, কারণ এটাতে একটু আগে ভাজলাম আমি। তো পরপর কিন্তু এগুলো আপনাদেরকে দেখতে হবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে আমি কিভাবে করলাম।
তো দেখুন এখন কিন্তু এটা হয়ে গেছে ভাজা। আমি দিয়ে দেবো চিচিঙ্গাগুলো, সব চিচিঙ্গাগুলো দেখুন দিয়ে দিলাম। এখন কিন্তু নুন দেবো না, একদমই নুন দেবেন না এখন। এখন নুন দিলে কিন্তু নুনের আন্দাজটা বুঝতে পারবে না। একটুখানি ভেজে যাওয়ার পরে তারপর কিন্তু নুনটা দিতে হবে, 1 মিনিট মতো পরে। আমি দিয়ে দেবো একটা চাপা। আমি একবার ঢাকাটা খুলে দেখে নেব যে এটা ঠিকভাবে হয়েছে কিনা একটু ভাজা, তারপর আবার দরকার হলে আমি আরেকবার চাপা দেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি, দেখুন অল্প একটু কিন্তু নুন দিচ্ছি, কারণ চিচিঙ্গা অনেকটাই কিন্তু কমে যাবে। দেখুন আমি দিয়েছিলাম কতটা, আর একটুখানি হয়ে গেল। তো তার জন্য আমি দিচ্ছি এইটুকুখানি নুন। আর দেবো একটুখানি দেবো, অল্প একটু দেবো হলুদ। এই যে দেখুন অল্প একটু হলুদ দিলাম। ব্যাস, এবারে দেবো আমি এই যে সয়াবিনগুলো গরম জলে আমি রেখেছিলাম, সেই সয়াবিনের জলগুলো চিপে নিয়ে একদম নিগড়ে নিয়ে এগুলোকে দিয়ে দেব। এই দেখুন এইটুকু দিয়েছিলাম সয়াবিন। আর এখানে যে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা সব আমি একসাথে এগুলো দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি এটাকে ভেজে নেব। আরেকবার একটু চাপা দেব আর হাই ফ্লেমে একদম ফুল আঁচে ভেজে নেব এটাকে, আঁচটাকে বাড়িয়ে। আবার একবার চাপা দিয়ে দিলাম। এটাকে সাইডে রেখে এগুলোকে সব ঠান্ডা করে নেব। দেখুন ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আর যখন আমি মিক্সিতে দেব তখন আবার কি দিলাম সেটা আপনাদেরকে দেখতে হবে কিন্তু, যে এরপরেও আবার কিছু দেওয়ার আছে কিনা, তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। সয়াবিন ছোট যদি থাকে, ছোট হলে ভালো, আর বড় হলেও অসুবিধে নেই। এইভাবে করে নিতে হবে। তো চলুন আমি এটাকে এবার দিয়ে দিই মিক্সিতে, ঠান্ডা হয়ে যাক তারপরে মিক্সিতে দেবো। আমি যে ঠান্ডা হতে দিয়েছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। আর একটু ঠান্ডা হলে ভালো হতো, কিন্তু সময় নেই। দেখুন সব কিন্তু আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে।
একবারে ধরলো না, যেহেতু সয়াবিনটা আছে, একবার ঘুরিয়ে নিই, তারপর আরেকবার দিয়ে দেবো এটা। দেখুন একবার ঘুরিয়ে নিয়েছি। আর এরপরে আমি দেব 1 চামচ মতো সর্ষে। এটাই দিতে হবে, যেটা আমি আপনাদের বলছিলাম যে বাটার সময় কি দেব। তো এই 1 চামচ মতো আমি সর্ষে দেব। এই যে দেখুন, এই সর্ষেটা আমি দেব, ব্যাস, এর বেশি না। আর যারা রসুন পেঁয়াজ খাবে না তাদের জন্য বলছি, তারা একটু পোস্ত দিয়ে দেবেন, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু খুব ভালো হবে। অন্তত যে পরিমাণ হবে সেই পরিমাণ আন্দাজে অন্তত একটুখানি 2 চামচ 3 চামচ পোস্ত দিয়ে দেবেন। দিয়ে কিন্তু এটাকে আবার মিক্সিতে বেটে নিতে হবে। তো চলুন আবার একবার এটা বেটে নিই। আমি কিন্তু জল দিইনি, দেখুন জল ছাড়াই এটা বাটছি। তো দেখুন আমি কিন্তু এখন এটাকে, এই যে দেখুন পুরো একদম মিহি হয়ে গেছে। একটু গরম ছিল, কিন্তু কি করব, দেরি হয়ে যাবে, একদম মিহি, একদম মিহি হয়ে গেছে। তো এইভাবেই আপনারা বেটে নেবেন। আর দেখছেন তো আমি একদমই জল দিইনি। এবার কি করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো একটু তেল। তো যেহেতু ভাজার সময় একটু তেল ছিল, এখন তেলের পরিমাণটা খুব একটা বেশি দিতে হবে না। তো আপনাদের যতটুকু বাটা হবে ভর্তা সেই বুঝে আপনারা তেলটা নেবেন। তো তেলটা নিজেদের উপরে নির্ভর করে, যারা একটু তেল কম খান তারা কম দেবেন, আর যারা যেটুকু লাগবে, আর যারা বেশি খান তো সেই বুঝে আপনারা দেবেন। তো পরিমাণটা যেরকম বাটার ভর্তার হবে সেই বুঝে আপনাদেরকে দিতে হবে। তো আমি দিয়ে দেবো এবারে একটুখানি কালো জিরে। আর এখানে যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো ছোট ছোট করে একদম চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমি এবারে ভেজে নেব পেঁয়াজটাকে, একটুখানি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাল বলতে ব্রাউন কালার যেরকম আমরা ভাজি, এটা আর কোনো বলার অপেক্ষা থাকে না, আপনারা তো জানেনই। তবু রান্নার এই ভর্তাটা একদমই নতুন, হয়তো আপনারা কোনোদিন এটা, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে চিচিঙ্গার এই ভর্তাটা হয়তো অনেকেই জানে না বা করেনি। তো চলুন এবার আমি এই যে বেটে রেখেছি এই বাটাটা এবার দিয়ে দেব।
নুন তো আমি দিয়ে রেখেছিলাম, এবারে সেই বুঝে কিন্তু আপনাদের নুনটা দিতে হবে। তো নুনটা কতটা দেবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আগে এটা মিশিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এবার দিয়ে দেবো একটুখানি নুন। আমি তখন দিয়েছিলাম যেটুকু, তা সেই বুঝে আপনারা একবার মুখে দিয়ে একটু দেখে নেবেন যে নুন কতটা লাগবে, সেইটা বুঝে নিয়ে তারপরে কিন্তু আপনারা নুনটা নিজেদের স্বাদ অনুসারে না বা আন্দাজ মতো আপনারা দিয়ে দেবেন। তো আমার এইটুকু লাগবে, সেই বুঝে আমি এইটুকু দিলাম। এবারে দেবো একটুখানি, এবার দেবো একটু চিনি। এই যে দেখুন, এইটুকু দিলেই যথেষ্ট, এই মানে বড় চামচের 1 চামচ। ব্যাস, এবারে কিন্তু এটাকে এইভাবে ভেজে নিতে হবে। বুঝতেই পারছেন ভর্তা কিভাবে ভাজা হয়। এবার দেখে তো বোঝাই যাচ্ছে যে কিরকম এটা স্বাদ হবে। তাহলে খাওয়ার পরে মানে যারা খাবেন গরম ভাতে এক থালা ভাত উঠে যাবে এই ভর্তা দিয়ে, সাইডে যত সবজিপাতি পড়ে থাকবে। তো যাই হোক, অবশ্যই একবার অন্তত এই ভর্তাটা তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে কিন্তু আমি নতুন নতুন রান্নাগুলো তৈরি করার জন্য না আমার মনের উৎসাহ জাগে বা অনুপ্রেরণা জাগে, এই কারণেই আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই এই ভর্তাটা তৈরি করে খাবেন, কারণ আমি অনেকবার খেয়েছি, তো আমার খুব ভালো লেগেছে। তো তার জন্যই আমি বললাম চিচিঙ্গার এই ভর্তাটা অবশ্যই তৈরি করে একবার বাড়িতে সকলকে খাওয়ান। দেখুন ভর্তাটা একদম পুরো ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, মিডিয়াম আছে, বেশি আছে কিন্তু এটা ভাজবেন না, পুড়ে যাবে। তো এভাবে ভেজে নেবেন, যখন দেখবেন কড়াইয়ের মধ্যে থেকে লাগছে না, পুরো ছেড়ে চলে আসছে, দেখুন কড়াইয়ে একদম লাগছে না। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো চলুন এবারে কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নেব, তারপরে আপনাদের দেখাবো। কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে বাড়ির সকলকে রান্না করে একবার খাইয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল রান্নাটা। যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর অবশ্যই কিন্তু এই আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম যে আপনারা যে কমেন্ট করে আমাকে জানাবেন চিচিঙ্গা সয়াবিন দিয়ে যে ভর্তাটা, একদম নতুন কিন্তু এই রান্নাটা। আশা করি এর আগে আপনারা কোনোদিন এই চিচিঙ্গা আর সয়াবিনের ভর্তাটা আপনারা দেখেননি। তো যেমন দেখেননি, তৈরি করে একবার অবশ্যই খেয়ে দেখুন কেমন হলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি ভিডিওটি শেষ করব আজকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো নতুন রান্না নিয়ে। তো সবাইকে আমি টাটা বলে শেষ করছি।